হায়রে হুমায়ুন কবিরের জনতার উন্নয়ন পার্টি, দেখলে অবাক করে যাবেন। এমনই একটা পার্টির উপচে পড়া ভিড়, আড়াই লক্ষ মানুষকে দিয়ে আজকে তার নতুন দলের সূচনা। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেশের এবং দেশের বাইরের যারা দেখছেন, যদি মনে করেন যে পশ্চিমবাংলার মাটিতে নতুন দলের সূচনা হলো একমাত্র সংখ্যালঘু, শুধু মুসলিম নয়, সংখ্যালঘু যারা দলিত এবং আদিবাসী, সবার জন্য এই পার্টির সূচনা আজকে হুমায়ুন কবির করলেন। ওনার বক্তব্য একটাই, অন্যায়ের বিরুদ্ধে যারা হয়তো অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা প্রত্যেকটা জায়গাতেই পশ্চিমবাংলার প্রত্যেকটা থানাতে পৌঁছাবো অন্যায়ের বিরুদ্ধে আমরা, বা প্রত্যেকটা থানায় দাঁড়াবো আমরা, যারা অন্যায় করবে অন্যায়ের প্রতিবাদ আমরা করব। এই বক্তব্য দিলেন হুমায়ুন কবির। আপনারা সামনে দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। জনতা উন্নয়ন পার্টির সূচনা করলেন হুমায়ুন কবির। লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে দিয়ে আজকের শুরু এবং আজকের সূচনা।
আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আজকের এই জনসমাবেশটিকে শান্তিপূর্ণভাবে সফল করার জন্য সকলের ঐকান্তিক সহযোগিতা কামনা করছি। আপনারা বসে পড়ুন।
আর একজন আগামী বিধানসভা নির্বাচনে আমাদের দলীয় পতাকা বা সিম্বল নিয়ে লড়াই করবেন কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে, যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে, নিশা চ্যাটার্জি। নিশা চ্যাটার্জি কলকাতা বালিগঞ্জ থেকে লড়াই করবে আগামী বিধানসভা।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথে থাকবেন। আর চাচা আমাকে যে আজ জায়গা দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার সাথে আছেন কি নেই? আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমি যাতে ভালো কাজ করতে পারি আর দাদার নেতৃত্বে যাতে আমি চলতে পারি, তার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে।
Thank you.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, নমস্কার, সত শ্রী অকাল। আমরা আজকে যে নতুন দলের হুমায়ুন সাহেবের দলের আমার ভাই হুমায়ুন কবির সাহেবের যে দল ঘোষণা হলো, সেই ঘোষণা, সেই দলের সঙ্গে আপনারা আছেন তো? আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো তো? আমি আপনাদের সবাইকে আমার সালাম নমস্কার জানাই।
এবং আমি এই ট্রাস্টের প্রেসিডেন্ট হিসাবে আপনাদেরকে জানাতে চাই, আমরা মসজিদ, আমরা হসপিটাল, আমাদেরকে আর সেই ব্যাঙ্গালোর ভেলোর যেতে হবে না, এই মুর্শিদাবাদেই ওই হসপিটাল আমরা তৈরি করব, আমরা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করব, আমরা বিশ্ববিদ্যালয় তৈরি করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব, আমরা সফল হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। বন্দে মাতরম, হুমায়ুন কবির জিন্দাবাদ, জেইউপি জিন্দাবাদ।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মিসবাউল হক কান্দি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে ভালো আছেন তো? সুস্থভাবে আসতে পেরেছেন, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আপনাদের এই উপস্থিতি হুমায়ুনদার জোশ বাড়িয়েছে এবং টিএমসির মাননীয়ার চিন্তাধারা বাড়িয়ে তুলেছে, কি তাই তো? আমাদের পশ্চিমবঙ্গের সব জায়গা থেকে আসা অতিথিবৃন্দু এবং আমাদের প্রেসিডেন্ট জনতা উন্নয়ন পার্টির সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদেরকে সালাম অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা। আজকে এই জনতা উন্নয়ন পার্টির দরকার কেন পড়ল? বাংলায় যেভাবে সংখ্যালঘু পিছিয়ে আছে, সেই সংখ্যালঘুদের আওয়াজ হয়ে এই জনতা উন্নয়ন পার্টি কাজ করবে, তাই আজকে আপনারা এখানে এসেছেন এবং হসলা দিয়েছেন, কি তাই তো? আগামী দিনে সকলে মিলে জেইউ পার্টিকে সমর্থন করবেন এবং যেখানে যেখানে ওনার বিধায়ক দিবেন, জান মাল দিয়ে বিধায়ককে তুলতে হবে। আজকে আমরা এখানে অঙ্গীকার করব যে আগামী দিনে হুমায়ুনদার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদেরকে নিতে হবে, কি তাই তো? আজকে টিএমসি এবং বিজেপির বিরুদ্ধে কথা বলার সময় নয়। আজকে আমাদের এই নতুন বাংলায় যে জেইউ পার্টি আজকে উন্মোচন হলো, সেই গাছটিকে আমাদেরকে জল দিয়ে গোড়া শক্ত করে আগামী দিনে সারা ভারতবর্ষের মধ্যে একে এর বৃক্ষকে ফেলিয়ে তুলতে হবে।
আর যারা এদিকে ওদিকে ঘুরছেন তারা একটু এদিকে আসেন। দ্বিতীয় কথা, অনেক অতিথিবৃন্দ এসেছেন, আজকে সকল সবাইকে বলার টাইম দেওয়া হবে, তাই বেশি কথা না বাড়িয়ে একটি কথা বলবো। মোরা এক পিণ্ডে দুইটি কুসুমে হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ছোটবেলায় পড়েছি, আর এই জিনিসটাকে আমরা শান্তি ধারার মধ্যে দিয়ে আগে নিয়ে যাব। এবং গোটা ভারতবর্ষে যারা এই টুপি এবং দাড়িকে ঘৃণা করে তাদেরকে জানিয়ে দেব, এ জেইউপি একদিকে বিজ্ঞান আর একদিকে কোরআন, একদিকে বিজ্ঞান একদিকে পুরাণ, একদিকে ধর্ম একদিকে শিক্ষা, সকলকে নিয়ে চলবে আগে ইনশাআল্লাহ। তাই কথা না বাড়িয়ে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, নমস্কার, জয় হিন্দ।
হ্যালো, এবারে এই ঐতিহাসিক সন্ধিক্ষণে আপনাদের সামনে বক্তব্য রাখছেন সিরাজুল হক মন্ডল, উত্তর চব্বিশ পরগনা, ইছাপুর।